পুজো মানেই মাটির পুজো। এখনো বারো মাস মাটির পুজো। মৃৎশিল্পীদের আঁতুড়ঘর kumartuli. মৃন্ময়ী মায়ের চিন্ময় রূপ। পুজোর আকাশে এখনো শ্রাবণের কালো মেঘ। দেখে নেওয়া যাক কুমারটুলির প্রস্তুতি।
কলকাতার এই সরু গলিতেই দেবদেবীর বাস, মাটির ঘরে রূপকথা। kumartuli পুজোর আগে ফের সেই চেনা ব্যস্ততার ছবি। পুজো কড়া নাড়ছে দরজায়, কিন্তু পুজোর মাসেও বৃষ্টি। আকাশের মুখ ভার, কুমারপাড়ার ঘরেও চিন্তার কালো মেঘ।
এখন যা বৃষ্টি আমাদের পিছু লেগেছে, তাতে খড় পচে যাচ্ছে, মাটির কাজ করতে অসুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে ফিনিশিং ঠাকুর গলে যাচ্ছে, প্লাস্টিক ঢাকা দিয়ে তো আর কাজ হয় না। তার মধ্যে থেকেও আমাদের দিনরাত্রি পাখা চালিয়ে সেই কাজগুলো করতে হচ্ছে।
বৃষ্টি হলেই কাজে বাধা। মহালয়ার আগেই প্রতিমা তৈরির কাজ সেরে ফেলতে চান শিল্পীরা।
এই সময় যদি বৃষ্টি হয় তাহলে কি হয়, রং করতে গেলে আমাদের পাখা চালাতে হয়, নাহলে এখন গ্যাস ব্লু ল্যাম্প বেরিয়েছে সেগুলো ব্যবহার করতে হয়। বৃষ্টি আমাদের কাছে একটা মানে বলতে পারো যে অসুরের ভূমিকা পালন করছে।
এইভাবে যদি বৃষ্টি চলতে থাকে ডেলিভারি করাটা একটা টাফ হয়ে যাবে, রং সেরকমভাবে করতে পারবো না। যে সমস্ত মূর্তিগুলো বাইরে এখনও পর্যন্ত তৈরি হয়নি বা হচ্ছে সেগুলো আমরা ঠিকমতো কাজ করতে পারবো না। এই খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
গত কয়েক বছরে অনেকটাই বেড়েছে প্রতিমা তৈরির খরচ। খড় থেকে কাদামাটি, দাম বেড়েছে প্রতিমার সরঞ্জামেও। প্রতিমা তৈরির খরচ বাড়ায় কমেছে লাভের অঙ্ক। পুরুলিয়ার কুমোরপাড়াতেও একই ছবি। বৃষ্টি বিপাকে মৃৎশিল্পীরা। এখনো আকাশের মুখ ভার, মাঝে মধ্যেই বৃষ্টি, শুকোচ্ছে না প্রতিমা।
এক মাটি দেওয়ার পর অন্য মাটি যখন দিতে যাচ্ছি, ঠাকুর শুকাচ্ছে না, রোদ্দুরু পাচ্ছি না। ওয়েদারের জন্য আমাদের কাজে প্রচুর সমস্যা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কাজের চাপটা আরও বেড়ে যাচ্ছে। নির্দিষ্ট সময়ে তো আমাদের প্রতিমাটা তো দিতেই হবে, সেক্ষেত্রে আমরা এই পাখা ইউজ করছি।
আমাদের ঠাকুর শুকোচ্ছে না, তার জন্য ফ্যান চালিয়ে ঠাকুর শুকোনো হচ্ছে। রোদ না হলে ঠাকুর শুকাবে না, আমাদের রঙও ফুটবে না ভালো।
কলকাতা থেকে পুরুলিয়া সব কুমোরপাড়াই এখন পুজোর রোদ্দুরের অপেক্ষায়। News eighteen Bangla.